দুজন দুজনকে মনের কথা জানানোর আগেই নতুন করে ভুল বোঝাবুঝি শুরু হয়ে গেল পরমা আর আদিত্যর মধ্যে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালের নতুন প্রোমোতে ঠিক আমরা এমনটা দেখতে চলেছি। প্রোমো শুরুতে দেখতে পাই সুদীপা হাতে গোলাপ ফুল নিয়ে অপেক্ষা করে থাকে কখন আদিত্য আসবে আর তাকে মনের কথা সে জানাবে যে সে তাকে ভালোবেসে ফেলেছে। তারপরে সুদীপা অনেকক্ষণ যে মিস্টার চৌধুরী কখন আসবে, কিন্তু ঘড়ির কাঁটা পেরিয়ে যায়। চৌধুরীর আবার কোনো বিপদ হলো না তো? তারপরেই তো সুদীপা সেখানে না থাকতে পারে মিস্টার চৌধুরী বলে বাইরে চলে আসে আর বাইরে এসে দেখে যে আদিত্য পরমাকে কোলে নিয়ে তার রুমে পৌঁছে দিচ্ছে। সুদীপা যেটা দেখে অবাক হয়ে যায়। সুদীপা লুকিয়ে লুকিয়ে সেটা দেখতে থাকে আর আদিত্য পরমাকে নিয়ে তার নিজের রুমে নামিয়ে দেয় আর তারপর দরজাটা লাগিয়ে দেয়। সুদীপা সমস্তটাই আড়াল থেকে দেখে কান্নায় ভেঙে পড়ে আর বলে, আপনারা আমাকে এমনভাবে ঠকালেন মিস্টার চৌধুরী। এই বলেই সুদীপা সেখানেই কান্নায় ভেঙে পড়ে। তাহলে বন্ধুরা, সুদীপা কি আদিত্যকে ভালোবাসার পরেও এবার কি ভুল বোঝাবুঝির জন্যই সমস্ত কিছু ভেঙে চুরমার হয়ে যাবে? কোনোদিনও কি এক হতে পারবে না সুদীপা আদিত্য আর ওদিকে পরমা আর অভ্র? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। প্রোমোটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। ধন্যবাদ, ভিডিওটি এই পর্যন্তই। নিয়ে আসছি অন্য কিছু নেক্সট আপডেট নিয়ে।